রাজা আসতে বিশ্রাইবার জন্য আমি এদিকে আসছি, এদিকে আসে বলি আমি এদিকে দোয়া উঠতেছে। দৌড়া দৌড়ার সাথে সাথে আমার সাথে আমার ছোটো ভাই ছিল। তখন আমাকে একে জিজ্ঞাসা করলাম যে আমাদের রাজহাঁস না হয়েছে, তুমি কি পড়তেছো? তো বলতেছে ভাই আপনি এখানে চলে যান না, আপনার আমি মার্ডার মামলা দিব। এই কথা বলার পরে আমি কাছে এসে দেখি যে অনেকটা বৃষ্টি গন্ধ করতেছে, মানুষ মানে পুরা গন্ধ করতেছে, পাঁচটি পুরো এরকম যাচ্ছে আমরা পুরা গন্ধ। তখন আমরা পিছিয়ে ওইদিকে চলে যাই। চলে যাওয়ার পরে আমি রুমানকে বললাম, রুমান সে যদি বলছে মার্ডার মামলা দিব বা হে দেখ দিতেছে না যে হাঁস না কি এইটা, তো তার চেয়ে বলে এদিকে না গিয়ে আমরা গ্রামের ভিতরে গিয়ে আমাদের আঙ্কেল আছে ময়মুর বাসা এদেরকে নিয়ে এসে এদেরকে জিজ্ঞাসা করি ব্যাপারটা কি। তো আমি গ্রামের ভিতরে যাই, গ্রামের ভিতরে যাওয়ার পরে যে ময়মুরবি ছিল ওনাদেরকে নিয়ে আসি। নিয়ে আসার পরে একে বলতেছে যে এদের রাজহাঁস নাইছে, রাজহাঁসগুলো কোথায়? বলছে আমি কি আমি কিবা বলবো রাজহাঁসগুলো কোথায়? তো বলতে এগুলো কি পড়তেছে, এদিকে যে দোয়া উঠতেছে এটা কি? বলে এদিকে আমি ব্ল্যাঙ্কেট ওই কম্বল পাতা এগুলো আমি আগুন লাগাইছি। তো বলে মই মুরব্বী যারা ছিল তারা বলতেছে যে দেখতো এখানে কি হয়েছে। তখন এবার তো ওইদিকে যাই যায় না, যাইতে যাইতে যাইলে কিন্তু তোমাকে মার্ডার মার্ডার মামলা দিব, আমাদের সবাইকে বলছে গ্রামবাসীকে। তো গ্রামবাসীর ময়মুরবি যারা ছিল তারা বলছে তোরা গিয়ে দেখবি আমরা না আসি। তখন দুইজন ছেলে যায় গিয়ে দেখা যায় অনেকটা মানুষের মতন আকৃতি দেখা যায় পুড়তেছে। তো এই কথা বলার পর আমরা পিছনে চলে যাই, চলে যাওয়ার পর আমরা পিছনে চলে যাই। চলে যাওয়ার পরে একে আমার ছোটো ভাই দৌড়ে চলে যেতেছিল, কাপড় চাপড় কাপড় ছিল না, চলে যেতেছিল। তখন আমি ছোটো ভাই দৌড়তে দৌড়তে যাই, তখন হ্যাঁ ডাউনে কূপ দিতে আসলো ছোটো ভাইকে, কূপ দিতে আসে ছোটো ভাই রিক্স নিয়ে হলে চাপটা ধরছে, ধরার পরে হাত পাইনটা আমরা এখানে রাখছি। শেষ পর্যন্ত এই পর্যন্ত আর কি আমরা এর সাথে আপনার আপনি দেখতেছেন যে এরকম বাধা আছে, বাধা আছে। তো বাধা আছে এই জন্য কারণে আমাদের অনেক আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে মারার মামলা দিবে, সেই জন্য আমাদেরকে বাইরে আমরা রাখছি।
এদিকে আপনার ভাই গিয়া রাজনীতি মামলা না ওই ঘরটার মেঝে গিয়া শুয়ে রয়েছে, গিয়ে আনো গিয়া চুরি লিয়ে তোর বাপের মেঝে লেবো। এরপরে দুইটাই আমরা আপনার ভাই রাজনীতি মামলা আমরা থাকি হ্যাঁ অত্যাচার করে, হ্যাঁ দাঁড়া আমরা ঘরে ঢুকতারি না, হ্যাঁ আমরা শরীর মেরে লেবো।
পরে আচ্ছা
হ্যাঁ নেশা করে উলাইতে এ কদিন মানুষ কাজ করছে, হ্যাঁ পাঁচ হাজার টাকা পাইছে, ভাই ওরা নেশা করছে, আমরা একটাও দেয় না, হ্যাঁ নেশা করে উলাইতে। আমি তো আজকে চার দিন পাঁচ দিনের বাড়িত না।
না সাহস ভাই রাত রাত এরকম।
হ্যাঁ কালা রাত্রে যা বাবা যা বাবা আইছিল কালা রাত্রে দূরানি দিছে দাউলিয়া বিলে, এরপর যা বাবা গেছে গা। তখন আমি আমার মেয়ের বাইক আজকে সৌদি, আমি তো ভাই এই ঘটনা আমি কিচ্ছু করতে পারি না পুরার ঘটনার কথা।
আচ্ছা আচ্ছা
মা মা মাইলাইতেছে মাইলাইতেছে দূরে। তখন আমি বাড়ি চেয়ার পরে ফুল আমার কলে এই সেদিকে যাও, দিকে আইও না। আমি আইব রাতে এই যে আদান পড়ছে অনেকক্ষণ পরে শুনছি বলে মা মাইলাইতেছে মাইলাইতেছে আমারে।
কণ্ঠটা কি
না না এ তো গেছে না, আমার মাইলাইতেছে মাইলাইতেছে।
আচ্ছা।
মন লাগে হয়েছে মহিলার কণ্ঠ। হ্যাঁ।
আনুমানিক সাড়ে আটটার দিকে আমার বাইকনা দুজন এরা গেছে, যাই বলতেছে মামা একটু আসেন। কি যে ওখানে আমার এই বাড়ির পাশে একটা ঘরের ভিতরে ধোঁয়া উঠতেছে, ওখানে আমরা দেখতে চাইলে হ্যাঁ দেখতে দিতেছে না, ফারহান দেখতে দিতেছে না, বলে এদিকে আসলেই কূপ দিলাম কূপ দেবো। তখন আমি গ্রামের লোক সবাইকে নিয়ে, মহসিন টহসিন সবাই ছেলে ফেলেরকে নিয়ে, আবদুল্লাহকে নিয়ে আমরা আসি তার বাড়িতে। বাড়িতে আসার পর সে বলতেছে এদিকে কেউ আসবেন না, এই যদি আসেন তাহলে বলবো যে আমি আপনাদের নামে মামলা দেবো যে আমার ফার্মে আগুন দিয়ে দিছে। আবার তখন আবদুল্লাহকে ডাক দিয়েছে, আবদুল্লাহ ভাই আপনার আসেন এদিকে। পরে আবদুল্লাহ আমি বলে দিয়েছি তুমি যাও যাই কথা বলে দেখো। তখন আবদুল্লাহ এসে কথা বলছে, বলার পরেই এমনি আবদুল্লাহ বলছে পরিস্থিতিটা খারাপ দেখা, তখন আবদুল্লাহ তার আটকে দিচ্ছে।
তারপরে আরো দুজন তিনজন মানে পাঁচ সাতজন ছেলে ফেলে ওখানে যায়, সেটা তারে আটকাইয়া দিছে। দেওয়ার পরে তখন আমি থানাতে ফোন করি যে স্যার এখানে একটা ঘরের ভিতরে ধোয়া উঠতেছে, কারণ আমরা তো ঘরের কাছে যেতে পারতেছি না, একটু থানাতে যদি একটু প্রশাসনিক লোক পাঠাইতেন, পাঠাইলে আমরা এখানে আগুনটা কিসের কি আসু বিষয় একটা রহস্য বাইর করতে পারতাম। তখনই তদন্ত অফিসার গাড়ি পাঠায়, তখন পুলিশ আসে। আসার পর বাকি তা আমি আর দেখি নাই, এখানে গন্ধ লাগে, আমি আসি না, আমার বমি হয়ে যাবে, এজন্য তারাই সবকিছু উদ্ঘাটন করতে।
আচ্ছা, আমরা আপনারা তো ইতিপূর্বে জেনেছেন যে সকালবেলায় এ ধরনের একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তো আমরা সংবাদ পেয়ে দ্রুত সেখানে যাই। সেখানে যেয়ে পুরো লাশ উদ্ধার করি, একবার অঙ্গার হওয়া একটি লাশ উদ্ধার করি, যার মাথা ছিল না, বডি পুরোটাই অঙ্গার অবস্থায় ছিল। পরবর্তীতে ওই বাড়ির মালিক শাহনেওয়াজ তার ছেলেকে আটক করি, ফারহান ভুইয়া রনি তাকে আটক করা হয়। আটক করে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে সে জানায় যে সে খুন করেছে এবং সে খুন করে তার মাথা ধরটি পার্শ্ববর্তী পুকুরের পাড়ে পুঁতে রেখেছে। তখন তার দেখানো মতে আমরা লাশ মাথাটা উদ্ধার করি উপস্থিত জনগণের সম্মুখে। তার দেখানো মতে উদ্ধার করি এবং যে ছুরি দিয়ে সে হত্যাকাণ্ডটি করেছিল সেই ছুরিও আমরা উদ্ধার করি এবং জব্দ তালিকার মধ্যে জব্দ করি। তা তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে সে জানায় যে এই মহিলার নাম হচ্ছে হরলুজা, তার স্বামীর নাম হচ্ছে নুরুল ইসলাম ব্যাপারী। সে বিডিআর ক্যাম্পের পাশেই কলোনিতে থাকে এবং সেখানে তার বাবার একটু জায়গা আছে, সেখানে তারা ব্রাহ্মণভাবে বসবাস করে। তো তার মেয়েদের সাথে কথা হয়েছে, তারা আসছে, আসলে তাদের স্থায়ী ঠিকানা সহ বিস্তারিত জানা যাবে।
আপনার নাম, পরিচয়, পদবি?
আমি শাহিনুর ইসলাম, পুলিশ পরিদর্শক তদন্ত, আখাউড়া থানা।